আসসালামু আলাইকুম। প্রতিদিনের রান্নার আরও একটি recipe নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি রুই মাছের ডিম ভুনা করব। তো এখানে আমি একটা রুই মাছের ডিম নিয়েছি। ডিমের যে পাতলা অংশটা আছে পর্দার মতো, তো সেই পর্দাটা ফেলে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এই ডিমটা রান্না করব আজকে পটল দিয়ে। তো পটলটাকে একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি, কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। তো এখন রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এরপরের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আর এই ডিম রান্নার সময় কিন্তু পেঁয়াজের পরিমাণ বেশি দিলে খেতে বেশি ভালো হয়, মজা হয়। তো এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিয়েছি, আর সাথে দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা নরম হওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা যখন নরম হয়ে ভাজা হয়ে গেছে তখন এর মধ্যে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, তো সব মশলা অল্প অল্প করে দিয়েছি। আর সামান্য একটু পানি অ্যাড করে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। তো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব এখানে ভাজা জিরা গুঁড়া। দিয়ে মশলাটাকে ভালো করে কিছু সময় কষিয়ে নিতে হবে। তো এই যে মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এই পর্যায়ে আমার এর মধ্যে যে পটলগুলো পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম, তো সেই পটলগুলো দিয়ে দিচ্ছি। তো এবার পটলটা দিয়ে এই মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। আর এই পটল দিয়ে রান্না করলে কিন্তু এই ডিমটা খেতে অনেক ভালো লাগে। তো আপনারা চাইলে এর মধ্যে কিন্তু চিচিঙ্গাটাও দিয়ে নিতে পারেন, তবে পটল দিয়ে করলে এই ডিম ভাজাটা খেতে বেশি মজা হয়। তো এই যে পটলটা যখন ভালো মতো কষানো হয়ে যাবে তখন এর মধ্যে যে ডিমটা ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো রুই মাছের ডিমটা দিয়ে দিচ্ছি। তো এভাবে করে কিন্তু আপনারা যে কোনো মাছের ডিমই আপনারা রান্না করতে পারেন, খেতে কিন্তু অনেক ভালো হয়। তো এবার ডিমটাকে জাস্ট একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। মিশিয়ে পটলটার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তো আপনারা চাইলে হাতের সাহায্যে একটু চটকেও নিতে পারেন ডিমটা, তবে এভাবে মিশালে একটু ডিমটা আস্তে আস্তে থাকে, তো খেতে ভালো লাগে। তো ডিমটাকে জাস্ট সামান্য 2-1 মিনিটের মতো একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। তো এবার পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। তো এই যে পর্যায়ে পানিটা কিন্তু বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি। তো এখানে আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে কাঁচামরিচটা অ্যাড করে দিবেন। এবার সব কিছু আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো এখানে ডিমের মধ্যে কিন্তু এখনও কিছুটা পানি আছে, তো পানিটা শুকানো পর্যন্ত ডিমটাকে ভালো মতো রান্না করতে হবে। তো এবার এই পানিটা শুকানো পর্যন্ত অপেক্ষা করব। এই পর্যায়ে ডিমটা থেকে পানি কিন্তু পুরোপুরি শুকিয়ে গেছে। তো আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে, তবে এই ডিমটাকে আরেকটু ভাজা ভাজা করে নিব। তো তার আগে আমি এর মধ্যে কয়েকটি লেবু পাতা ছিঁড়ে দিয়ে দিলাম। আর লেবু পাতাটা দিলে ডিমের মধ্যে যে একটা আষ্টে ঘনত্ব থাকে, তো সেই গন্ধটা কিন্তু আর থাকবে না, আর খুব সুন্দর একটা ফ্লেভার আসে, খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এবার লেবু পাতাটা দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নামিয়ে নিব। তো এই যে আমার রান্না করা হয়ে গেছে, তো চুলাটা অফ করে দিয়েছি। এরপর এটাকে একটা সার্ভিং প্লেটে সার্ভ করে দিয়েছি। তো তৈরি হয়ে গেছে রুই মাছের ডিম ভুনা। তো যারা মাছের ডিম খেতে পছন্দ করে না, তো এভাবে রান্না করে দিবেন, তারাও কিন্তু দেখবেন চেটেপুটে খেয়ে নিবে। খেতে কিন্তু খুবই মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আশা করছি আমার আজকের এই recipe টি আপনারা অবশ্যই বাসায় একবার তৈরি করে খেয়ে দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।